ভালোবাসার ৩টি শব্দ হলো ও আস্তে।
Hello guys, this is Taib Ahmed Romjan again from another video. আরে সে কি ভাবি নাচছে নাকি ভাবির পাছা নাচছে বুঝতে পারলাম না।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফল কোনটি?
আরে এটা তো সহজ প্রশ্ন, এটা আবার কি? এটা কাঁঠাল।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফল কোনটি?
কাঁঠাল।
কিভাবে?
কাঁঠাল, কাঁঠালই হবে।
আপনার জন্য অবশ্যই গিফট আছে তো।
আচ্ছা, আপুর জন্য গিফট, আমাদের জন্য কি গোড়ার লাদা? আচ্ছা গাইস, আমরা জানি ভালোবাসার ৩টি শব্দ, সেটি হচ্ছে I love you. আর সেটি আমাদের ভাবি কিভাবে ব্যাখ্যা করছে সেটাই শুনুন।
ভালোবাসার ৩টি শব্দ হলো ও আস্তে।
এটা কোনো কথা?
তো।
আচ্ছা, চোখের মধ্যে লাইট লাগায় এটা এই ধরনের ভণ্ডামি করার কোনো মানে আছে?
আসো খেলবো।
আরে তা তো বুঝলাম, কিন্তু খেলবো কারা?
আরে আজকে খেলবো তো তারা, যাদের শয়তানের 24 ঘন্টা দেয় লাড়া। চেয়ারের পাশে ঘুরবেন ভালো কথা, কিন্তু চেয়ারের ভিতরে এভাবে চেগায় বসে চেয়ারটা ভাঙার কোনো মানে আছে? আপনি জানেন মেয়েরা নাকি পরী হয়, তাহলে আমি দেখব মেয়েরা কিভাবে ব্যাঙ হয়।
আমি তো আগেই বলছি ঘুমটার নিচে ঘেমটা না চার, এইসব ইচিং বিচিং মাইয়াগো দেখলে ডরে শয়তানও উঠে তেঁতুল গাছে।
মহিলা এত খারাপ কেন? এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
কবি বলেছেন, কবি আমার বাল বলেছেন।
বেটা রাখ, মাইয়াটারে জিগায় লই।
আচ্ছা ভাবি, আপনার কি কলা লাগবে? আর কয়টা লাগবে বলেন?
একটাতেই পোষাবে, আর চরিত্র নড়বড়ে হলে না 10-12টাতেও সুটেবল হবে না।
আরে টেনশন করো কে, আমি আছি তো, এক্ষুনি আইসা পড়ো।
রুকো যারা, সবার করো।
আহারে টাকলা, এইটার পেশা তুই সামলাইতে পারবি না, আমার কাছে পাঠাই দে।
এত কইরা কইতাছেন জন দিলাম পাঠাই, সামলাই রেখেন।
দেশে ছেলেদের অভাব পড়ছে মনে হচ্ছে। দেখুন একটি মেয়ে হয়ে একটি মেয়েকে কিভাবে কিস করছে।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
আরে না না, কয় কি এক্সাইটেড হইয়া কি মাইর খামুনি? আবে হালাই কয় কি মাইর খামু কেন? বেটা এই ভিডিওটা দেখা কিছু হিক গেল।
আপু সাইকেল চালাবেন ভালো কথা, রাস্তা দেখে চালাবেন। এভাবে অসাবধানতায় সাইকেল চালাইয়া এই লোকটির পাছার ভিতরে লাগাই দিলেন, এটা কোন ধরনের ফাইজলামি?
কি কইছে, শয়তান বৃত্ত দূরে থাকুন লাগবো।
গার মারার জন্য রাখা হয়েছে ফোটা বাড়া। ওটা না ছাতি ফোটা।
তো গাইস, আপনি যদি এমনই ফানি ভিডিও পছন্দ করে থাকেন তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভালো থাকুন সকলে, ধন্যবাদ।